বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। মালিক শ্রমিক দ্বন্দ্বে তৃতীয় দিনের মতো বন্ধ রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল। গত বৃহস্পতিবার থেকে পূর্ব ঘোষণা ছাড়াই বাস বন্ধ রাখায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। আজ সকাল থেকে রাজশাহীর শিরোইল বাস স্ট্যান্ডে এসে বাস না পেয়ে বিপাকে পড়েন যাত্রীরা। যদিও এই রুটে শুধুমাত্র একতা ট্রান্সপোর্টের বাস স্বাভাবিকভাবে চলাচল করছে। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। সংকট নিরসনে গত ২৩শে সেপ্টেম্বর ঢাকায় শ্রমিক ও মালিক পক্ষের বৈঠকে চালক, সুপারভাইজার ও সহকারীর বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হয়। আলোচনা অনুযায়ী চালকের বেতন ট্রিপ প্রতি ১২৫০ থেকে বাড়িয়ে ১৭৫০, সুপারভাইজারের ৫০০ থেকে ৭৫০ এবং সহকারীর ৪০০ থেকে ৭০০ টাকা করার কথা ছিল গতকাল থেকে। কিন্তু বাস্তবায়নের আগের রাতেই মালিকরা হঠাৎ করে বাস বন্ধ করে দেন। মালিক পক্ষের অভিযোগ, বেতন ভাতা বাড়ানোর পরও চালক ও শ্রমিকরা কিছু অযৌক্তিক দাবি তুলেছে, যা মানা সম্ভব নয়, তাই বাস বন্ধ রেখেছেন তারা। রাজশাহী গোদাগাড়ী উপজেলার প্রেমতলী এলাকায় পদ্মা নদীতে নৌকাডুবিতে এক ব্যক্তি মারা গেছেন। আজ সকাল ৯:৩০টার দিকে এক ব্যক্তির মৃতদেহ শ্মশানঘাটে নেওয়ার সময় তীব্র স্রোতের কারণে এই নৌকাডুবির ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম শ্রী জিতেন মণ্ডল। তিনি গোদাগাড়ী থানার কাঁঠালবাড়িয়া এলাকার শিবু মণ্ডলের ছেলে। এছাড়াও উপজেলার ফরাদপুর এলাকার বাবলু দাসের ছেলে শ্রী দিলীপ ও ডুমুরিয়া গ্রামের শ্রী হরেনফা নিখোঁজ রয়েছেন। গোদাগাড়ী মডেল থানার ওসি রুহুল আমিন এই তথ্য নিশ্চিত করে বলেন, গতকাল একজনের স্বাভাবিক মৃত্যু হয়। তার মরদেহ শ্মশানঘাটে নেওয়া হয়। সেই সময় একটি নৌকা তীব্র স্রোতের কারণে ডুবে যায়। ঘটনাস্থলের শ্রী জিতেন মণ্ডলকে উদ্ধার করে প্রেমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা নিখোঁজদের উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছেন বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। টেকসই উন্নয়নে পর্যটন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীতে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকাল ৯টায় বর্ণাঢ্য র্যালির আয়োজন করে জেলা প্রশাসন। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসন কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। র্যালিতে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ পর্যটন কর্পোরেশনের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।
বিভিন্ন অনিয়মের দায়ে পাবনা সদর উপজেলার বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ দুপুরে সদর উপজেলার ধর্মগ্রাম, কুচিয়ামারা এবং জালালপুরে এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, ধর্মগ্রাম বাজারে ওবায়দুল স্টোরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর ৪৫ ধারায় ২,০০০ টাকা ও কুচেমারা বাজারে রুহুল আমিন স্টোরকে ৩৮, ৫১, ৫২ ধারায় ৩,০০০ টাকা এবং জালালপুর বাজারে মেসার্স লিটন স্টোরকে ৪৫ ধারায় নকল পণ্য বিক্রি করায় ৩,০০০ টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। রাজশাহীতে শারদীয় দুর্গাপূজা ঘিরে প্রতিমা তৈরিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কারিগরদের রংতুলির আঁচড়ে সাজিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গার প্রতিমা। শিল্পীদের যত্নে মাটি, খড় ও বাঁশের কাঠামোয় ফুটে উঠেছে ঐশ্বর্যের রূপ। আজ সন্ধে থেকে এসব প্রতিমা যেতে শুরু করবে মণ্ডপে মণ্ডপে। তাই চারপাশে বইছে উৎসবের আমেজ। সনাতন বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আগামীকাল থেকে ২রা অক্টোবর পর্যন্ত চলবে এই উৎসব। দেবীর আগমনী বার্তায় ইতোমধ্যেই ভক্তকুলে সাজ সাজ রব। প্রতিমাশালায় ঘুম নেই কারো। মৃৎশিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় তিল তিল করে কাদামাটিতে গড়া প্রতিমায় ভরে উঠেছে পালপাড়াগুলো। নগরীর ধর্মসভা মন্দিরের গণেশ পাল, শেখের চকের কার্তিক পাল, হরগ্রামের অনন্ত পাল, রণজিৎ পাল, ষষ্ঠীতলার অরুণ কুমার পাল আর রেশমপট্টির সুশীল পালের হাতে এখন প্রতিমা নির্মাণের ব্যস্ততা। তাদের মতো জেলায় প্রায় ৪০টি পাল পরিবার দিনরাত প্রতিমা গড়ছেন নিজেদের আঙিনায়। শেষ মুহূর্তে এখন রংতুলির আঁচড়ে সেজে উঠছে দেবী দুর্গা। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় এই উৎসব এবার জেলা জুড়ে মোট ৪৭১টি মণ্ডপে অনুষ্ঠিত হবে। এর মধ্যে ৩৬৮টি মণ্ডপ জেলা পুলিশের নিয়ন্ত্রণাধীন ৮টি থানা এলাকায় এবং বাকি ১০৩টি মণ্ডপ মহানগর পুলিশের নিয়ন্ত্রণাধীন ১২টি থানা এলাকায়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির থানা ও ডিবি পুলিশের অভিযানে ১৩ জনকে গ্রেফতার করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় তাদেরকে গ্রেফতার করা হয়। আজ সকালে আরএমপির অতিরিক্ত উপকমিশনার মিডিয়া মোহাম্মদ গাজীউর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ১০ জন, মাদক মামলায় একজন ও অন্যান্য মামলায় দুজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটে।
তোমার।